ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহরিহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহরিহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফুল আম্বিয়া মুরসালিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই মসজিদে আসার এবং কয়েকটা কোরআন হাদিস থেকে তিনি কথা শোনার তৌফিক দান করেছেন সেই মহান আল্লাহ তাআলা। এজন্য আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে সেই বিশ্ব নবীর প্রতি দরুদ, যিনি আমাদের জন্য আমাদের দিনকে সহজ সরল করে দেখিয়ে দিয়ে গেছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাকে কিছু বলার এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো যাই হোক, আমি আপনাদের সামনে দাওয়াত সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। তা আল্লাহ তাআলা সর্বপ্রথমে যেটা বলছেন, সব থেকে যেটা উত্তম কথা, সেটা হলো আল্লাহ আল্লাহ রসুলের দিকে মানুষদেরকে আহ্বান করা। তো এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে একচল্লিশ নম্বর সূরা হামিমা সিজদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম যে মানুষদেরকে আল্লাহ আল্লাহ রসুলের পথে ডাকে, মানুষদেরকে নামাজের জন্য মসজিদে আসার জন্য আহ্বান করে।
এবং যেই ব্যক্তি দ্বীনের দাওয়াত দেয় সেই ব্যক্তি সৎকর্ম করে এবং বলে যে আমি একজন প্রকৃত মুসলমান। তো দুনিয়ার বুকে যতই কথা হোক না কেন, আল্লাহ তাআলা বলে দিলেন সব থেকে উত্তম কথা হয়েছে আল্লাহ আল্লাহ রসুলের দিকে মানুষদেরকে ডাকা। এই যে দ্বীনের দাওয়াত, আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যুগে কিন্তু নবী রসুলকে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। তা আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের মধ্যে ষোলো নম্বর সূরা নাহলের ছত্রিশ নম্বরাতে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলুন আন ইউবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা প্রত্যেকটা উম্মতে একজন করে রসুল প্রেরণ করেছিলেন, তিনার সাহায্যে সকলকে সতর্ক করে দিয়েছেন যে এক আল্লাহর দাসত্ব করো, তাগুতের দাসত্ব থেকে তোমরা ফিরে থাকো। তাহলে প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ তাআলা কিন্তু একজন করে রসুল প্রেরণ করেছেন, মানুষদেরকে সতর্ক করে করে গেছেন যে তোমরা দুনিয়ার বুকে থেকে এক আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে। দুনিয়ার বুকে কোনো মানুষের ক্ষমতাকে ভয় করলে হবে না, সে যেই হোক, মেম্বার হোক, প্রধান হোক, এমপি হোক, এমএলএ হোক, সে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, ভয় একমাত্র আল্লাহ তাআলাকেই করতে হবে, তাগুতকে ভয় করলে হবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন তাকশা উন্নাস, তোমরা মানুষকে ভয় করো না, ওয়াকশাউন, তুমি তোমার পালনকর্তাকে ভয় করো। সকলের সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমাকে ভয় করো। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা যুগে যুগে পাইগাম্বার দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। আবার ঈসা আলাইহিস সালাম তার জাতিদেরকে একই কথা বলে গেছেন। তিন নম্বর সূরা ইমরানের একান্ন নম্বর আয়াত, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছত্রিশ নম্বর আল্লাহ তাআলা বলছেন ঈসা আলাইহিস সালাম তার জাতিদেরকে বলেছিলেন ইন্নাল্লাহা রাব্বি ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফাআবুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। তিনি তিনার জাতিদেরকে বলেছিলেন ইন্নাল্লাহা রাব্বি, নিশ্চয় আমার পালনকর্তা আল্লাহ, ওয়া রাব্বুকুম, তোমাদের সকলের পালনকর্তা একমাত্র এক আল্লাহ, ফাআবুদ, এক আল্লাহর ইবাদত করো, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো সিরাতুল মুস্তাকিমের পথ। তাহলে আমাদেরকে দুনিয়ার বুকে থেকে জান্নাতে যেতে গেলে একটাই রাস্তা, সেটা হলো সিরাতুল মুস্তাকিমের পথ। আর বাকি যত রাস্তা পাবেন সব রাস্তাগুলো কিন্তু কিন্তু গিয়ে জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। এজন্য প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে সমস্ত মানুষকে সতর্ক করে গেছেন যে তোমরা সিরাতুল মুস্তাকিমের পথে তোমরা চলো, যদি পরকালে তোমরা বাঁচতে চাও। আবার আল্লাহ তাআলা বললেন যে নূহ নূহ আলাইহিস সালাম সাত নম্বর সূরা আরাফের উনষাট নম্বর আয়াতে ইয়া কওমি বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ আলাইহিস সালাম তার জাতিদেরকে বলছেন হে আমার কওম, হে আমার জাতিরা, তোমরা একমাত্র এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই।
তাহলে প্রত্যেকটা যুগে যুগে কিন্তু নবী রাসূলগণ তেনাদেরকে সতর্ক করে গেছেন। আবার আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন কোরআনুল কারীমের মধ্যে ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরার একশো আট, একশো দশ, একশো ছাব্বিশ, একশো একত্রিশ, একশো চুয়াল্লিশ, একশো তেষট্টি, একশো উনআশি নম্বর আয়াতে একটাই কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। নূহ আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, কয়েকজন নবীর নাম নিয়ে আল্লাহ তাআলা বললেন ফাত্তাকুল্লাহ, তিনারা বলে গেছেন এক আল্লাহকে ভয় করো। ওয়া আতিউন, যেই সময় যেই যুগে যেই নবীকে প্রেরণ করা হয়েছিল সেই সময় সেই যুগে সেই নবীর আনুগত্য করাকে ফরজ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। তাহলে প্রত্যেকটা যুগে যুগে যে নবী রাসূলগণ দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন তেনারা কিন্তু সতর্ক করে গেছেন মানুষদেরকে, সে যেই হোক মানুষ মানেই তেনারা সতর্ক করে গেছেন যে এক আল্লাহর আনুগত্য করো, এক আল্লাহ, আল্লাহকে ভয় করো এবং নবীদের আনুগত্য করো। আবার আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন পাঁচ নম্বর সূরা মাইদার সাতষট্টি নম্বরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ আল্লাহ রসুলকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রসুল তুমি প্রচার করো, বাল্লিগ তুমি প্রচার করো, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রব তোমাকে যেই কিতাবটা দিয়েছে সেই কিতাবটা তুমি মানুষের কাছে প্রচার করো। ওয়া ইল্লা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালা, এটাই তোমার দায়িত্ব, এই জন্যই তোমাকে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে, মানুষের কাছে কোরআনটাকে তুমি প্রচার করো, সে মেনে নেক আর নাই নেক এটা তোমার দায়িত্ব, প্রচার তোমাকে করতেই হবে। তা দুনিয়ার বুকে কোরআন প্রচার করতে গিয়ে ছোট বড় সমস্যা অবশ্যই আসবে, আগে এসেছিল, রসুলদের জামানায় এসেছিল, এখনো কোরআন হাদিস জমিনে প্রতিষ্ঠিত করতে গেলে সমস্যা আসবে। তা আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ বলছেন আমি তোমাকে মানুষের হাত থেকে তোমাকে বাঁচিয়ে নেব। এই যে দাওয়াতের কাজটা, আল্লাহ তাআলা তো সুদ সম্পর্কে তো বলে দিয়েছে কোরআনে, হারাম যত কিছু আছে সমস্ত কিছু সম্পর্কে বলে দিয়েছে। এখন যদি সুদের কথা, ঘুষের কথা, জেনা ব্যভিচারের কথা এগুলো যদি বলা হয় তাহলে সমাজের লোক কি মেনে নেবে? সেগুলো কিন্তু সমাজের লোক মেনে নিতে চাইবে না সহজেই। এই জন্য তেনারা মেনে নেক আর না নেক, যারা জানে তাদের দায়িত্ব মানুষের কাছে এটা পৌঁছাইতে হবে। যেমন আল্লাহ তাআলা বলছেন অষ্টাশি নম্বর সূরা গাশিয়ার একুশ এবং বাইশ নম্বর আয়াতে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ আল্লাহ রাসূলকে বলছেন আপনি একজন উপদেশদাতা, মানুষদেরকে উপদেশ দিতে থাকুন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি ওদের শাসক নন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওর বিচার নেবে। বলার দায়িত্ব খালি বলে শুনিয়ে যান, তার দায়িত্ব করবে কি না করবে। আবার আল্লাহ তাআলা বললেন দ্বীনের দাওয়াত যারাই দেবে, যেনারাই দিয়ে গেছেন, আল্লাহ তাআলা বলছেন ষোলো নম্বর সূরা না হলে একশো পঁচিশ নম্বর আয়াতে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাউযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আল্লাহ তাআলা বলছেন আপনি আপনার পালনকর্তার পথের প্রতি মানুষদেরকে আহ্বান করুন জ্ঞানের কথা বুঝিয়ে, উপদেশ দিয়ে, মানে উত্তম ভাবে তাদেরকে বোঝাইতে হবে।
যুক্তি তর্ক দিয়ে তাদেরকে বোঝাইতে হবে। আল্লাহ তাআলা বলছেন ষোলো নম্বর সূরা নাহলের একশো একশো পঁচিশ নম্বর আয়াত। এই যে দিনের কথা বলতে গিয়ে যদি কারোর সাথে কথা কাটাকাটি হয়, ঝামেলা সৃষ্টি হয়, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দিনকে মানুষের সামনে কোরআন হাদিসের কথা সহজভাবে তাদেরকে বলে দাও। আল্লিমু ওয়ায়াসসির, মানুষকে দিনের কথাগুলো সহজ করে দিনটাকে তুলে ধরো। ওয়ালা তুআসসির, মানে সহজ করে মানুষের সামনে তুলে ধরো। আর যদি কথা বলার কারণে যদি কারোর সাথে ঝগড়া বিবাদ যদি লেগে যায়, তাহলে দুজনের মানে উভয়ের কর্তব্য হবে ওয়া ইযা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত, উভয়ের কর্তব্য হবে নীরবতা অবলম্বন করা, অর্থাৎ চুপ থাকতে হবে। দেখা যাচ্ছে আমি এখানে এমন একটা কথা বললাম, দেখা যাচ্ছে আরেকজনের হাতে ঝগড়া বিবাদ লেগে গেল, মানে এটার সাথে মিল খাইছে না কথার সাথে কথা, তাহলে উভয়ের কর্তব্য হবে চুপ থাকা। এর হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের হিসাব আমাদের আল্লাহ তাআলা নেবেন, সেদিনকে আল্লাহ তাআলা বিচার করে দেবেন কোনটা সঠিক ছিল আর কোনটা ব্যাঠিক ছিল। কিন্তু নিজেদের মধ্যে ঐক্যটা আমাদের ঠিক রাখতে হবে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম মক্কার জমিনে দাওয়াত ছিল ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষ জাতিকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা একমাত্র এক আল্লাহর ইবাদত করো, তাহলেই তোমরা সফল কাম হইতে পারবা। তাহলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জাতিদেরকে কিন্তু ডেকে বললেন যে এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন তিন নম্বর সূরা ইমরান একশো চার নম্বর আয়াতে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বললেন তোমাদের মধ্যে এমন একটা দল অবশ্যই থাকবে যারা মানব জাতিকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা দেবে। এরূপ যারা করবে তারাই পরকালে সফল কাম হবে, তারাই পরে সফল কাম হবে। তাহলে আমাদেরকে যেখানেই ছোট বড় অসৎ কাজ যেগুলো হচ্ছে সে আমাদের সেগুলো আমাদেরকে যতটুকু সম্ভব আমাদেরকে বলতে থাকতে হবে। আমরা জেনে শুনে যদি আমরা চুপ থাকি তাহলে কিন্তু কিয়ামতের দিন আমরাও কিন্তু ধরা খেয়ে যাব। এজন্য আমরা যে যতটুকু জানি আমাদের সকলকে দাওয়াতের কাজ কিন্তু করতে হবে। আবার আল্লাহ তাআলা বললেন তিন নম্বর সূরা ইমরান একশো দশ নম্বর আয়াতে, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত, উখরিজাত লিন-নাস, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য, কেউ কাউকে না নিয়ে চলতে পারবে, সমস্ত মানুষকে সমস্ত মানুষের দরকার। কিন্তু আল্লাহ তাআলা বললেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজে বাধা দাও। সৎ কাজের আদেশ তো আমরা সকলেই করি, নামাজের দাওয়াত দিই, কোরআন আমরা ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষার আমরা আদেশ করি। কিন্তু কেউ যদি বিড়ি খায়, কেউ যদি সিগারেট খায়, কেউ যদি গাঁজা খায়, কেউ যদি হিরোইন খায়, হিরোইন খায়, কেউ যদি ক্যারাম খেলে, সেগুলোকে আমরা কেউ নিষেধ করি? আমরা এড়িয়ে সবাই চলে আসি। সৎ কাজের আদেশটাও যেমন আমাদেরকে করতে হবে, অসৎ কাজের নিষেধটাও ঠিক ততটুকুই আমাদেরকে করতে হবে। না হলে কিন্তু একটা কাজ যদি আমরা করি তাহলে কিন্তু কিয়ামতের দিন আমরা আবার ধরা খেয়ে যাব।
অসৎ কাজ আদেশ করতে গেলে আমার ছেলেকে দিয়ে, আমার মেয়েকে দিয়ে, আমার বাড়ির, আমার পাড়া প্রতিবেশী থেকে আমাকে শুরু করতে হবে। আমার ছেলে বিড়ি খায়, আর আমি যদি অন্য ছেলেকে যদি নিষেধ করতে যাই তাহলে কি সেটা কি শুনবে? সেটা শুনবে না। তাহলে আমার ছেলেকে দিয়ে আমাকে শুরু করতে হবে। আমার মেয়ে বেপর্দা ঘুরে ঘুরে বেড়াচ্ছে পথে পথে, আমি অন্য জায়গায় গিয়ে বলছি এই মেয়ে তুমি পর্দা করো না কেন, পর্দা করা তোমার জন্য ফরজ, অথচ আমার মেয়েটা রাস্তায় বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে যাইছে বেপর্দা হয়ে। তাহলে এই যে সৎ কাজের আদেশটা সর্বপ্রথম আমাকে আপনাকে বাড়ি থেকে শুরু করতে হবে। বাড়িতে আপনাকে আমাকে প্রেশার দিতে হবে, বাইরে গিয়ে প্রেশার দিলে আপনার কথা কেউ মেনে নেবে না। এই জন্য দাওয়াতের কাজ আমাদের সকলকে, যারাই যতটুকু জানেন, আমাদেরকে দাওয়াতের কাজ করতে হবে। এই যে দাওয়াতের কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মিন আবদি ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ। কেউ যদি দুনিয়ার বুকে থাকতে আল্লাহ আল্লাহর আল্লাহর ঘোষণা দেয় যে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মা মিন আবদি ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ, এবং যদি তার শেষ কথা হয়, মৃত্যুর সময় তার যদি শেষ কথা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর ঘোষণা দিতে হবে, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। দুনিয়ার বুকে এখন তো অনেক কিছু দেখা যাচ্ছে, আমাদের এই আছে, সেই আছে, ওই আছে, সেই আছে। যখন মানুষেরা দুনিয়া থেকে চলে যাবে, কিয়ামত যখন হয়ে যাবে, সেগুলো তাদেরকে তাদের কোনো কাজে লাগবে? এই জন্য আমাদের সকলকে একমাত্র আল্লাহর দাওয়াত দিতে হবে। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের যদি একটা আয়াত হাদিস জানা থাকে সেটাই মানুষের কাছে প্রচার করো। আমি যতটুকু জানি ততটুকু ততটুকুই মানুষকে আমি বলবো, বাড়তি আমার বলার দরকার নাই, আমার ট্রেন নিয়ে বেশি করার আমার দরকার নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যখনই কথা বলতেন, যেখানেই কথা বলতেন, কোরআন দিয়ে মানুষের সাথে কথা বলতেন। মন গড়া বাণী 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 এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা তিনি কথা বলেন। তিনি যেটা কথা বলেছেন সেটাও ওহী, আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলার হুকুম ছাড়া তিনি কথা বলেননি। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের লাস্টে আল্লাহ তাআলা বলছেন, ফাযাক্কির বিল কোরআন মাইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলেন তখন মানুষের সাথে কোরআন দিয়ে কথা বলেন। এজন্য আমাদের সকলকেই কোরআন আমাদেরকে শিখতে হবে। কোরআন শেখার পর কোরআনটাকে আমাদেরকে নিজের ভাষায় কম বেশি যাই হোক আমাকে বুঝতে হবে। আপনাকে আমি কোরআন পড়লাম, সূরা ফাতিহা থেকে নাস অবধি সবই পড়লাম, আমি প্রতিদিন এক খতম করে দিই, কিন্তু কি আদেশ আর কি নিষেধ সেটা আমি বুঝলাম না, তাহলে কি উপকার পাওয়া যাবে? তা আল্লাহ তাআলা কেন বললেন সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াতে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন পড়ো না? কোরআন পড়ার পর তোমরা কি তোমরা কি চেষ্টা করো না? কোরআনে তোমরা কি জানো না কোরআনে আমি কি আদেশ করলাম আর কি নিষেধ করলাম? না তোমার অন্তরে তালা দেওয়া আছে। আমি পড়লেই কি আমি কোরআনকে বুঝে যাব? কোরআনটাকে আমাকে আমার নিজের ভাষায় আমাকে বুঝতে হবে, আর না হলে যদি আমি না বুঝে কাজ করে যাই, কবর গেলে আমি ধরা খেয়ে যাবো।
আল্লাহ তাআলা বলেছিল কি, আমরা করেছিলাম কি? কবরে গেলেই আমি আপনি কিন্তু ধরা খাব। এই জন্য আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার বলছেন উনষাট নম্বর সূরা হাশরের সাত নম্বর আয়াতে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন তোমাদের রসুল তোমাদেরকে যেটা দেয় সেটা তোমরা মেনে নাও, আর যেটা থেকে নিষেধ করছে সেটা থেকে তোমরা বিরত থাকো। এই যে আদেশ আর নিষেধ, এতটুকু মেনে চললেই তোমরা সফল কাম হয়ে যাবে। তাহলে আদেশ আর কি নিষেধ, এটা আমাদেরকে মানতে গেলে তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। এখন আমাদের জানার আর কোনো শেষ নাই, আমরা সব কম বেশি যাই হোক জানি, কিন্তু আসল জায়গাতে আমাদের লোক নাই। তো যাই হোক, আমরা যে যতটুকুই জানি আমরা সকলেই দিনের কাজ আমরা করব, আমরা সকলে চেষ্টা করব। যাই হোক, আমার বলার ততটা অভ্যেস নাই, আর যদি ভুলভ্রান্তি হয়ে যায় আপনারা সকলে ক্ষমা করে দেবেন, আল্লাহর কাছে আমি ক্ষমা চেয়ে নেবো ইনশাআল্লাহ। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।